আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে কাইসাভিলার হাড়ি সেট দেখাবো। দেখেন কত চমৎকার চমৎকার মডেল, আপুদের ক্রাশ থাকবে এই সেটগুলো। একেবারে নন ম্যাগনেট এসএস স্টিলে যারা রান্না বাড়া করতে চান এবং স্বাস্থ্যসম্মত ফুড গ্রেড উপায়ে যারা রান্না বান্না করতে চান তাদের জন্য এই হাড়ি সেটগুলো। ইউরোপ, আমেরিকা এইসব দেশগুলোতে আসলে স্টেনলেস স্টিলের হাঁড়ি পাতিলগুলোই বেশি ইউজ করা হয় রান্নার ক্ষেত্রে, কারণ ওগুলো থাকে ফুড গ্রেড। আজকে আমরা নিয়ে এসেছি কাইসাভিলার এক্সক্লুসিভ চারটা মডেল, একেবারে নতুন নতুন কিছু মডেল থাকবে। দেখেন আমি প্রথমে এই সেট দুটো দিয়েই শুরু করতে যাচ্ছি। একেবারে নতুন দুইটা মডেল আসছে, যেটা হচ্ছে অ্যাপেল শেপের মধ্যে। কত চমৎকার এটার কোয়ালিটি, এবং এগুলো কিন্তু 304 গ্রেড স্টেনলেস স্টিলের তৈরি করা। আর এই প্রোডাক্টের তলায় দেখেন একেবারে কাইসাভিলা খোদাই করে লেখা আছে, প্লাস এখানে লেখা আছে কি দেখেন তো, design by Switzerland, test guarantee, ঠিক আছে, লিমিটেড এডিশন। আর এটা কিন্তু ইন্ডাকশন বেস করা আছে, আপনি পৃথিবীর সমস্ত চুলাতে এগুলোতে ইউজ করতে পারবেন, রান্না করতে পারবেন। কি কি পাচ্ছেন আমি এক এক করে দেখিয়ে দিচ্ছি। প্রথমে এখান থেকে দেখেন আপনারা 24 সেন্টিমিটারের একটা ফ্রাই প্যান পাবেন। ফ্রাই প্যানের ভেতরটা হচ্ছে ননস্টিক কোটিং করা, কারণ রান্না করতে গেলে একটু ভাজাভাজির কাজ তো করতেই হয়। ননস্টিক কোটিং দেওয়ার কারণে আপনার তেলটা একটু কম লাগবে। এরপরে আপনি এখান থেকে দেখেন কিউট একটা মিল্ক প্যান পাবেন, দুধ চা কফি ইত্যাদি করার জন্য, ঠিক আছে, এরকম একটা লিড থাকবে। আর দেখেন এখানে কিন্তু ঢাকনার উপরে তিনটা ছিদ্র দেওয়া আছে। আপনি যদি অন্য কোনো আইটেম রান্না করতে চান যে বাষ্প বের হবে না, সেক্ষেত্রে আপনি এগুলোর মধ্যে আটা বা ইত্যাদি জাতীয় জিনিসগুলো কিন্তু ঢুকিয়ে দিয়ে আপনি রান্না করতে পারবেন। একেবারে চমৎকার রান্না হবে। আর এখান থেকে আপনারা সসপ্যান পাবেন চারটা, ঠিক আছে, চারটা সসপ্যান থাকবে। এই যে একটা ছোট সসপ্যান, এটা হচ্ছে আপনার সেন্টিমিটারের মাপটা যদি আমি আপনাদেরকে বলি 16 সেন্টিমিটার, এরপরেরটা হচ্ছে 18 সেন্টিমিটার, এরপরেরটা হচ্ছে 20 সেন্টিমিটার এবং পরেরটা হচ্ছে 24 সেন্টিমিটার। এই যে দেখেন আমি বড় সসপ্যানটা আপনাদেরকে দেখাই, এটা হচ্ছে বড় সসপ্যান, ঠিক আছে। দেখেন কত চমৎকার, আপনি পোলাও বিরিয়ানি করতে চান সেটাও করতে পারবেন। ঢাকনার উপরে কিন্তু কাজ দেয়া আছে, আপনি রান্নার সময় দেখতে পারবেন যে আপনার খাবারটা কি অবস্থায় আছে, ঠিক আছে। এই হচ্ছে টোটাল 6টা পাত্র, সেই সঙ্গে 6টা থাকবে ঢাকনা, টোটাল 12 পিসের সেট। দুইটা কালারের মধ্যে আপনি পেয়ে যাবেন। এটা হচ্ছে স্টিল কালার সম্পূর্ণ, আর এই পাশেরটা হচ্ছে গোল্ডেন কালার। এটারও সেম মাপ থাকবে, আপনাদেরকে আমি দেখিয়ে দিই। এটার হ্যান্ডেল এবং নবটা থাকবে হচ্ছে গোল্ডেন কালার, বাদ বাকি প্রোডাক্টের সাইজ এবং সবকিছু সেম পেয়ে যাবেন, ঠিক আছে। আর তার পাশে যে সেটটা আমরা রেখেছি এটা হচ্ছে 66-67 মডেল। দেখেন এটা কত চমৎকার, এটা সম্পূর্ণ এসএস এর উপরে করা এবং হ্যান্ডেলটাও কিন্তু এসএস থাকবে এবং এটার গ্লাসটা উপর থেকে একবারে সম্পূর্ণ ট্রান্সপারেন্ট দেখা যাচ্ছে, হিট প্রুফ গ্লাস দেওয়া আছে। এখান থেকে আপনারা যে আইটেমগুলো পাবেন সেটাও আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি।
প্রথমেই আপনারা পাবেন 24 সেন্টিমিটারের একটা ফ্রাই প্যান পাবেন, যেটার ভেতরে ননস্টিক কোটিং করা আছে, ডিজাইন বাই Kaisavilla খোদাই করে লিখে দেওয়া আছে, ঠিক আছে। সব ধরনের চুলাতে ইউজ করা যাবে। এরকম একটা ফ্রাই প্যান পাবেন 24 সেন্টিমিটার, সেই সাথে একটা মিল্ক প্যান থাকবে এরকম, এটা হচ্ছে 16 সেন্টিমিটার, ঠিক আছে। আর পাশাপাশি এখান থেকে আপনারা চারটা পাবেন হচ্ছে সসপ্যান, ঠিক আছে, চারটা সসপ্যান থাকবে। সসপ্যানগুলো হচ্ছে 16 সেন্টিমিটার, এটা 16 সেন্টিমিটার, এটা হচ্ছে আপনার 18 সেন্টিমিটার, এটা 20 সেন্টিমিটার, আর এটা হচ্ছে 24 সেন্টিমিটার। তবে এটা আর কি আপনার লিটার ক্যাপাসিটি একটু বেশি, কারণ এটা সসপ্যানটা একটু বড় হবে। আমি যদি আপনাদের একটু ধরে দেখাই তাহলে আপনারা বুঝতে পারবেন। দেখেন এটার যে সসপ্যানের 24 সেন্টিমিটার হলেও এটার যে ভেতরের জায়গাটা অনেক বড়, ঠিক আছে। এটা হচ্ছে 8 লিটার হবে। চাইলে আপনারা এই সেটটাও নিতে পারেন। এটাও কিন্তু কাইসাভিলার খুবই হেভি একটা সেট, ঠিক আছে। এটার মডেলটা হচ্ছে 6667। 6টা পাত্র প্রত্যেকটা সেটের সাথে থাকবে, সেই সাথে 6টা করে ঢাকনা থাকবে। এই হচ্ছে 12 পিসের একটা সেট কাউন্ট করা হয়, ঠিক আছে। এটা আপনারা পেয়ে যাচ্ছেন 6667 মডেল, খুবই চমৎকার একটা মডেল। দেখেন আপনার বাসায় যখন রান্নাঘরে থাকবে, মানে আজীবন অক্ষয় একটা জিনিস আপনি ইউজ করতে পারবেন, আজীবন ইউজ করতে পারবেন। আর এগুলোর হ্যান্ডেলের মধ্যে কিন্তু প্রত্যেকটা রিপিট দেওয়া আছে, দেখেন দুই পাশে রিপিট করা আছে, যেগুলো সহজে খুলবে না, নষ্ট হবে না, আপনি বছরের পর বছর ইউজ করতে পারবেন, ঠিক আছে। আর তার পাশে যেই মডেলটা আমরা রেখেছি এটা হচ্ছে 6618 মডেল। এটা 9 লেয়ারের একটা সেট, ঠিক আছে। দেখেন এটা ঢাকনা এবং গোল্ডেন, মানে নবের মধ্যে কিন্তু সম্পূর্ণ গোল্ডেন কালার করা, প্লাস এটা ঢাকনার কালারটাও কিন্তু গোল্ডেন, ঠিক আছে, একেবারে রোজ গোল্ড কালার করা আছে, খুবই চমৎকার। Kaisavilla খোদাই করে লেখা আছে। এটা 9 লেয়ারের সেট, এটার মডেলটা হচ্ছে 6618। এটার মধ্যেও সেম জিনিসগুলো আপনি পাবেন। এখান থেকে 24 সেন্টিমিটারের একটা ফ্রাই প্যান পাচ্ছেন, ঠিক আছে। পাশাপাশি এখান থেকে একটা মিল্ক প্যান পাচ্ছেন আপনারা, এই যে মিল্ক প্যানটা, এবং মিল্ক প্যানের পাশাপাশি এখান থেকে 4টা সসপ্যান থাকবে, 16 সেন্টিমিটার, 18 সেন্টিমিটার, 20 সেন্টিমিটার এবং 24 সেন্টিমিটার। সো এই হচ্ছে প্রোডাক্টগুলো। আর এই প্রোডাক্টগুলোর বক্সগুলো আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি আমি। এটা হচ্ছে 6618-র বক্স, ঠিক আছে, 6618 মডেল। পাশেরটা হচ্ছে 6682 মডেল, এই যে এখানে লিখে দেওয়া আছে 6682। একটা হবে গোল্ডেন কালার করা, এবং নিচে যেটা এটাও 6683 মডেল, ঠিক আছে। 82 হচ্ছে গোল্ডেন কালার আর 83 হচ্ছে স্টিল কালার যেটা, ঠিক আছে। আর সবচেয়ে নিচে যেটা আছে এটা হচ্ছে 6667 মডেল। চাইলে আপনারা এই সেটটাও নিতে পারেন। এখন আপনাদেরকে আমরা প্রাইস জানিয়ে দিব এবং আমাদের শপের লোকেশনটা আমরা দিয়ে দিচ্ছি। যারা সরাসরি আসতে চান এই ঠিকানায় চলে আসবেন, Dhaka New Market City Complex, Biswas Builders মার্কেটের তৃতীয় তলায়, দোকান নাম্বার হচ্ছে 26-27। এটা ব্র্যাক ব্যাংকের গলির শেষ মাথায় আসলে আমাদের দোকানটা পেয়ে যাবেন। আর যারা অনলাইন থেকে নিতে চাচ্ছেন সারা বাংলাদেশে কিন্তু ডেলিভারির ব্যবস্থা আছে। ঢাকা সিটির মধ্যে আমাদের সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি হবে। তবে যারা ঢাকা সিটির বাইরে নেবেন অবশ্যই আগে 500 টাকা অ্যাডভান্স পেমেন্ট করে অর্ডারটা কনফার্ম করতে হবে। অনলাইনে অনেক ধরনের প্রতারণা আছে, প্রতারণা থেকে বাঁচতে চাইলে এই দুইটা নাম্বার ছাড়া অন্য কোনো নাম্বার আমাদের নাই। আপনি টাকা পাঠানোর আগে অবশ্যই একটা ভিডিও কল দিবেন। এখন আমরা আপনাদেরকে প্রাইসগুলো জানিয়ে দিচ্ছি। কাইসাভিলার এই মডেলটা, এটার মডেল হচ্ছে 6683 মডেল, 6683। আর ঢাকনা এবং হ্যান্ডেলের মধ্যে সম্পূর্ণ স্টেনলেস স্টিলের কালার করা থাকবে। এটার প্রাইসটা হচ্ছে মাত্র ৭,৮০০ টাকা। এবং তার পাশে যেটা হচ্ছে, এটা হচ্ছে 6682 মডেল, এটা হচ্ছে গোল্ডেন কালার, হ্যান্ডেল এবং নবের মধ্যে গোল্ডেন কালার করা থাকবে, এটা খেয়াল রাখবেন। এটার প্রাইস থাকবে ৮,০০০ টাকা। এবং তার পাশে যেটা আছে এটা হচ্ছে 6667 মডেল, ঠিক আছে, কাইসাভিলার মধ্যে সবচেয়ে হেভি একটা সেট। এটার প্রাইসটা দিচ্ছি আমরা মাত্র ৭,২০০ টাকা। এবং তার পাশে যেটা আছে কাইসাভিলার সবচেয়ে মানে 9 লেয়ারের মধ্যে সবচেয়ে জনপ্রিয় যে সেটটা, এটা হচ্ছে 6618 মডেল, এটার প্রাইস থাকবে মাত্র ৬,৮০০ টাকা। প্রত্যেকটা প্রোডাক্টের সাথে ডেলিভারি চার্জটা যোগ হবে অবশ্যই। সারা বাংলাদেশ থেকে আপনারা নিতে পারবেন। এরকম নিত্য নতুন ক্রোকারিজ পণ্যের ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। দেখা হবে নতুন কোনো প্রোডাক্ট নিয়ে, সে পর্যন্ত আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।